নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ সংক্রান্ত নতুন আপডেট উঠে এলো আজকে। এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে, এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ কয়েকটি নতুন আপডেট নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্প প্রথম কিস্তি টাকা দেওয়ার ঘোষণা। কৃষক মানে শুধু চাষ নয়, কৃষক মানে প্রতিদিন বেঁচে থাকা লড়াই। সূর্য ওঠার আগেই মাঠে নামা, ফসল ফলানো, ঝড় জল মাথায় করে তবুও চাষ করে যাওয়া, এই হলো কৃষকের জীবন। কিন্তু সেই কৃষক যখন বাজারে ফসল নিয়ে যান, তখন যদি দাম না মেলে অথবা অসুস্থ হলে যদি হাতে টাকা না থাকে, তখন সেই জীবনটা হয়ে পড়ে আরও কঠিন। এই কঠিন বাস্তবতাকে বদলাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন কৃষক বন্ধু প্রকল্প, যা পরে নতুন রূপে কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে সামনে আসে। এই প্রকল্পের সূচনা হয়েছিল দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি। তখন বছরে পাঁচ হাজার টাকা পর্যন্ত সহায়তা পেতেন কৃষকেরা। কিন্তু দু হাজার একুশ সালের ঠিক সতেরোই জুন মুখ্যমন্ত্রী এক বড় সিদ্ধান্ত নেন, সহায়তার পরিমাণ বাড়িয়ে সর্বোচ্চ দশ হাজার টাকা করা হয়, যাতে কৃষকরা আরও বেশি সুরক্ষা পান, আরও আত্মবিশ্বাস নিয়ে চাষ করতে পারেন। এই মুহূর্তে যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা পর্যন্ত পান। আর যাদের জমি এক একরের কম, তারা পান জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ চার হাজার টাকা। এই টাকা দেওয়া হয় বছরে দুই কিস্তিতে, একবার খরিফ মরশুমের আগে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আরেকবার রবি মরশুমের আগে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, যাতে চাষের খরচ চালাতে কৃষকেরা আর চাপের মধ্যে না পড়েন। তবে এই প্রকল্পের সবচেয়ে স্পর্শকাতর দিকটা হলো, যদি কোনো কৃষক বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে হঠাৎ মারা যান, তাহলে তার পরিবার পায় দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য।
এই প্রকল্প একটি সরকারি স্কিম নয়, এটা একটা ভরসার হাত, যেটা বলে তুমি একা নও, সরকার পাশে আছে। এপ্রিল মাস শেষ হতে আর কয়েকদিন বাকি। রাজ্যের কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছে। এপ্রিল থেকে শুরু হয় খরিফ মরশুম, আর এই সময় কৃষকদের সবচেয়ে বেশি প্রয়োজন প্রথম কিস্তির টাকা। আগের বছরগুলোতে যেমন দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে জুন মাসে প্রথম কিস্তি টাকা কৃষকরা পেয়েছিলেন। তবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন হওয়ার কারণে প্রথম কিস্তি টাকা ছাব্বিশে এপ্রিল দেওয়া হয়েছিল। এপ্রিল এলেই কৃষকের জন্য চাষের প্রস্তুতি শুরু হয়ে যায়। জমি তৈরি, বীজ কেনা, সার, কীটনাশক, সেচ এসবের জন্য প্রয়োজন প্রচুর টাকা। আর এই টাকা পাওয়ার জন্য কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি সবচেয়ে বেশি কাজে আসে। এটা শুধু সাহায্যই নয়, এটা কৃষকের বাঁচার শক্তি। দিন দিন কৃষি উপকরণের দাম যেমন সার, কীটনাশক বেড়ে যাচ্ছে, তাতে কৃষকদের জন্য চাষ চালানো আরও কঠিন হয়ে পড়েছে। জমিতে উপযুক্ত বীজ ও সার ব্যবহার না করলে ফসল ভালো হবে না, আর ভালো না হলে লাভের মুখ দেখা সম্ভব নয়। এছাড়া ডিবিসি বাঁধ থেকে হঠাৎ করে জল ছাড়ার কারণে অনেক কৃষকের জমির ফসল ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছে। জল ছাড়ার ফলে ধানের জমি ডুবে গেছে। অনেক কৃষক নতুন করে চাষ শুরু করতে বাধ্য হয়েছেন, আর এতে খরচ বেড়েছে দ্বিগুণ। সরকারি সূত্র জানাচ্ছে, দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা মে মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। যদিও সরকার এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেননি, তবে আশা করা যাচ্ছে চোদ্দোই মের পর থেকেই টাকা পাঠানো শুরু হতে পারে। এখন শুধু নবান্নের নির্দেশের অপেক্ষা, তারপরেই প্রকল্পে টাকা বিতরণের কাজ শুরু হবে। দুই হাজার চব্বিশ সালের রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর, কিন্তু অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। পরে যারা কৃষি অফিসে গিয়ে সমস্যা ঠিক করেছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। বিভিন্ন সমীক্ষা থেকে জানা গেছে, এখনও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া ও হুগলি জেলার অনেক কৃষক টাকা পাননি। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে, এই সব কৃষকদের রবি মরশুমের বকেয়া টাকা এই চলতি এপ্রিল মাসের পঁচিশ তারিখের মধ্যে দেওয়া হতে পারে।
তবে এই টাকা সব কৃষকরা পাবে না। যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু এখনও টাকা আসেনি, তাদেরকেই শুধুমাত্র টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ টাকা হাতে আসেনি, তাদের জন্য খারাপ খবর, কারণ সরকার সেই টাকা একবার পাঠিয়েছিল কিন্তু ই কেওয়াইসি না থাকার কারণে সে টাকাটা পায়নি। তাই এই কৃষকদের নতুন করে বিগত রবি মরশুমে টাকা দেওয়া হবে না। যারা দুয়ারে সরকার ক্যাম্প বা কৃষি অফিসে গিয়ে নতুন করে নাম নথিভুক্ত করেছেন, তাদের মধ্যে যাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে তাদের মোবাইলে কেবিআইডি নম্বর সহ এস এম এস পাঠানো হচ্ছে। যারা আবেদন করেছেন কিন্তু তা রিজেক্টেড হয়েছে তাদেরও জানানো হচ্ছে এবং সঠিক নথিপত্র নিয়ে কৃষি অফিসে যেতে বলা হচ্ছে। বাতিল হওয়া আবেদনকারীদের জন্য নতুন কাগজপত্র সহ আবেদন ফর্ম জমা করতে হবে। এবারের কৃষক বন্ধু প্রকল্প কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকার চায় সব কৃষক যেন সময় মতো তাদের টাকা পেয়ে তাদের চাষের কাজে ব্যবহার করতে পারেন। পুরনো কৃষকদের জন্য অগ্রাধিকার। যারা আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পের অংশ ছিলেন এবং আগের কিস্তি পেয়েছেন তাদের জন্য এবারও অগ্রাধিকার থাকবে। পুরনো কৃষকদের টাকা প্রথমে দেওয়া হবে। তাদের ক্ষেত্রে প্রক্রিয়া হবে এইভাবে: প্রথমে আসবে এডিএ আপলোডেড, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, এরপর টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। নতুন কৃষকদের জন্য প্রক্রিয়া। তবে নতুন কৃষকদের জন্য কিছুটা সময় লাগবে। নতুন কৃষকদের জন্য প্রক্রিয়াটি হবে এইভাবে: প্রথমে আসবে এডিএ আপলোডেড, তারপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ এবং তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। এই তিনটি ধাপ পেরোলেই তারপর তাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এখনও যদি কোনো কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করতে চায়, তাহলে সরাসরি কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা করতে হবে। ফর্ম জমা করার কয়েকদিনের মধ্যেই যদি ডকুমেন্টগুলো ঠিকঠাক থাকে, সেই কৃষকদের মোবাইল নাম্বারে কেবিআইডি নাম্বার পাঠিয়ে দেওয়া হবে। গুরুত্বপূর্ণ নির্দেশিকা। এক নাম্বার, যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সেই জমির পরিমাণ যুক্ত করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিসে বা ব্লক অফিসে গিয়ে নতুন জমির সব কাগজপত্র জমা করতে হবে। সেখানে নির্দিষ্ট একটি ফর্ম নিয়ে তা পূরণ করে জমা করতে হবে। সাত দিনের মধ্যে সেই তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। এখন যদি জমি বৃদ্ধির ফর্ম জমা করা হয়, তাহলে আগামী প্রথম কিস্তি টাকার সঙ্গেই বাড়তি জমি টাকাও দেওয়া হবে। একই সঙ্গে কৃষকরা চাইলে মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে পারবেন।
উদাহরণ হিসাবে, যদি কোনো কৃষক আগে এক একরের কম জমির জন্য বছরে মোট চার হাজার টাকা পর্যন্ত পেতেন আর এখন জমি বাড়িয়ে এক একরের বেশি করেন, তাহলে তিনি প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে পাবেন, অর্থাৎ বছরে পাবেন মোট দশ হাজার টাকা করে। দুই নাম্বার, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেয়ে থাকেন তাহলে এখনই একবার আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক বা কেওয়াইসি আপডেট করা আছে কি না সেটা চেক করে নিন। কারণ অনেক সময় দেখা যায় শুধুমাত্র এই ছোট্ট ভুলের কারণে বহু কৃষকরা এই প্রকল্পের কিস্তির টাকা পান না। আপনার প্রাপ্য টাকা যাতে একটাও মিস না হয় তার জন্য এখনই আপনার নিকটবর্তী ব্যাংকে গিয়ে জেনে নিন আধার লিঙ্ক করা আছে কি না, না থাকলে আজই কেওয়াইসি আপডেট করিয়ে নিন। তিন নাম্বার, যদি কোনো কৃষকের পেমেন্ট স্ট্যাটাসে কেবিআইডি নম্বর ও আধার কার্ডের নম্বর না দেখায় তাহলে সঙ্গে সঙ্গে কৃষি অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। এই কাজটি করতে গেলে অবশ্যই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। চার নাম্বার, এছাড়া যদি কোনো কৃষকের স্ট্যাটাসে ডিলিট ফার্মার লেখা দেখায় তাহলে তাড়াতাড়ি কৃষি অফিসে গিয়ে জানতে হবে কেন এমন দেখাচ্ছে। এই সমস্যার সমাধান করতে গেলে কিছু উপযুক্ত কাগজপত্র জমা দিতে হতে পারে। পাঁচ নাম্বার, সরকারি এক সমীক্ষায় দেখা গেছে অনেক কৃষক যারা ইতিমধ্যে তাদের জমি বিক্রি করে দিয়েছেন তারপরেও তারা নিয়মিত কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন। এমনকি বেশ কিছু মৃত কৃষকের অ্যাকাউন্টেও প্রতি কিস্তিতে টাকা জমা হয়ে যাচ্ছে। সূত্র বলছে, এই ধরনের অনিয়ম বন্ধ করতে সরকার দ্রুত পদক্ষেপ নেবে এবং যেসব কৃষকদের তথ্য ঠিক নেই বা যারা প্রকৃত কৃষক নন তাদের নাম এই প্রকল্প থেকে বাতিল করা হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।